হ্যালো এভরিবডি, আজকের আলোচনা আপনার জীবন বদলে দিতে পারে, কারণ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা এখন ঘরে ঘরে ছড়িয়ে পড়ছে, সেটি হচ্ছে ক্যান্সার। ক্যান্সার কেন বাড়ছে? প্রশ্নটা শুধু হাসপাতালের কৌতুক নয়, এটি আমাদের খাদ্য, আমাদের ঘর, আমাদের কাজের জায়গা, এমনকি আমাদের খেলনা, প্রসাধনীর মধ্যে লুকিয়ে থাকে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব ক্যান্সার মূলত কোথায় কোথায় হতে পারে, এগুলো কিভাবে ধরা পড়ে, কোন পরীক্ষা, কি লক্ষণ, এবং সবচেয়ে বড় প্রশ্ন, আমাদের আধুনিক জীবনধারা ক্যান্সারকে কিভাবে বাড়িয়ে দিচ্ছে। সঙ্গে আমি দেব সহজ বাস্তবসম্মত প্রতিরোধমূলক কথা, যেগুলো আপনি নিজের জীবনে আজই কাজে লাগাতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ সচেতনতা জীবন বাঁচিয়ে দিতে পারে। আসুন শুরু করা যাক। ক্যান্সার কোথায় কোথায় হতে পারে? ক্যান্সার বলতে বোঝায় যে কোনো অঙ্গের কোষ অপ্রতিবন্ধ ভাবে বেড়ে চলাকে। তাই ক্যান্সার মূলত যে কোনো অঙ্গেই হতে পারে। শরীরের প্রতিটি টিস্যু ও অঙ্গ ঝুঁকিতে, যেমন ফুসফুস অর্থাৎ লাং। সাধারণত ধূমপান, বায়ু দূষণ ও দীর্ঘমেয়াদী রাসায়নিক সংস্পর্শ থেকে ফুসফুসের কোষে পরিবর্তন হয়ে ক্যান্সার হয়। ব্রেস্ট মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। দুধগ্রন্থি বা অস্বাভাবিক কোষ বাড়লে এই রূপ নেয়। কোলন ও রেকটাম, বড় অন্ত্রের পলিপ থেকে শুরু করে ক্যান্সার হতে পারে। খাদ্যাভ্যাস এতে বাড়তি গুরুত্ব রাখে। প্রোস্টেট, পুরুষদের মধ্যে বয়স বাড়লে প্রোস্টেটের সমস্যাও ক্যান্সারে দেখা যায়। লিভার ক্যান্সার, অতিরিক্ত অ্যালকোহল, হেপাটাইটিস ভাইরাস বা মোটিভিক কারণে লিভারের ক্যান্সার হতে পারে। স্কিন, অতিরিক্ত সূর্যের আলোর কারণে স্কিনে ক্যান্সার হয়, বিশেষ করে সান এক্সপোজার সম্পর্কিত। মুখ, গলা গ্রোথ অর্থাৎ ওরাল অ্যান্ড থ্রট, ধূমপান, গুটখা, তামাকজাত দ্রব্যের কারণে। অ্যারোসিস্টেম বা এন্ডোমেট্রিয়াম, গাইনোকোলজিক্যাল, সার্ভিক, এন্ডোমেট্রিয়াম, ওভেরি, মহিলাদের প্রজনন সংক্রান্ত ক্যান্সার। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রক্ত বা হাড় মজ্জা বা লিম্ফেটিক সিস্টেম অর্থাৎ blood cancer. এগুলো নির্দিষ্ট কোনো স্থায়ী জায়গায় না হয়ে রক্তকোষ বা হাড় মজ্জার কোষকে প্রভাবিত করে। ব্লাড ক্যান্সার হলে প্রথম দিকে কি কি লক্ষণ দেখা দেয় যা অনেকেই গুরুত্ব দেয় না, যেমন বারবার জ্বর আসা, কারণ খুঁজে না পাওয়া, রক্তে ডাব্লিউবিসি অস্বাভাবিক হয়ে যাওয়া, শরীরের প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ার ফলে ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ বাড়ে, বারবার জ্বর আসে। অনেক সময় দীর্ঘদিনের লো গ্রেড জ্বর থাকে। এই জ্বর সাধারণত সর্দি কাশির মতো নয়, ঔষধে কমে আবার উঠতে পারে। অস্বাভাবিক ক্লান্তি ও দুর্বলতা, ক্যান্সার রক্তে হিমোগ্লোবিন কমিয়ে দেয়, অক্সিজেন সঠিকভাবে পৌঁছাতে পারে না, সামান্য কাজেই শ্বাসকষ্ট, প্রচন্ড দুর্বলতা, মাথা ঘোরা। অনেকে ভাবেন বডি ভিটামিন কমে গেছে, কিন্তু সমস্যা বড়ও হতে পারে। শরীরে রক্তক্ষরণ বৃদ্ধি, ক্ষত শুকাতে দেরি, প্লেটলেট কমে যাওয়ার কারণে নাকে মাড়িতে রক্ত পড়া, শরীরের অল্প চাপে নীল দাগ, মেয়েদের অতিরিক্ত পিরিয়ড ব্লিডিং, এগুলো ব্লাড ক্যান্সারের খুবই গুরুত্বপূর্ণ অ্যালার্ম সাইন। দ্রুত ওজন কমে যাওয়া, খাবারের রুচি কমে যায়, প্লাস শরীরের কোষগুলো ক্যান্সারের বিরুদ্ধে লড়তে গিয়ে শক্তি হারায়। 1 থেকে 2 মাসে চোখে পড়ার মতো ওজন যদি হ্রাস পায়, হাড়ের যে কোনো অংশে ব্যথা হয়, ব্লাড ক্যান্সারের কোষ বোন ম্যারোর ভেতরে বাড়ে, তাই রাতে বেশি ব্যথা, ব্যথা স্থান পরিবর্তন করে, সাধারণ ব্যথার ঔষধে আরাম হয় না, ঘন ঘন ইনফেকশন হওয়া, একটু খেলেই ফুসফুসে ইনফেকশন, দাঁতে ইনফেকশন, ত্বকে পুঁজ, কারণ শরীরের প্রতিরোধ ব্যবস্থা নষ্ট হয়ে যায়। লিম্ফ নোড ফুলে যাওয়া, গলা, বগল বা কুচকিতে ব্যথাহীন ফোলা লিম্ফোমার অন্যতম চিহ্ন। রাতে অতিরিক্ত ঘাম ও শরীরে চুলকানি, বিশেষ করে রাতে পোশাক ভিজে যাওয়া, এটা ক্যান্সারের বি সিমটম নামেও পরিচিত। শ্বাসকষ্ট ও হার্টবিট বেড়ে যাওয়া, রক্তে অক্সিজেন কম যাওয়া, সিঁড়িতে উঠতেই হাঁপিয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, পেট ফুলে যাওয়া, লিভার বড় হওয়া, রক্ত পরিশোধনকারী অঙ্গগুলোতে ক্যান্সার কোষ জমে, পেট ভারী লাগা, ক্ষুধা কমে যাওয়া। এখানে আমি কিছু ডায়াগনোসিসের কথা বলছি যাতে মানুষ সহজে সঠিক টেস্ট করে সহজেই রোগ ধরে ফেলতে পারেন, যেন বিভ্রান্তির মধ্যে না ঘুরে বেড়াতে হয়। তাহলে আপনি প্রাথমিক সন্দেহে সিবিসি প্লাস স্মেয়ার টেস্ট করবেন। যদি এই টেস্টে দেখেন অস্বাভাবিক ব্লাস্ট সেল রয়েছে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি সন্দেহ পাকা করতে bone marrow aspiration and biopsy confirm করুন। যদি দেখেন সত্যিই আপনার এই রোগ হয়েছে, তাহলে পরের টেস্টগুলো আপনাকে করতেই হবে, যেমন বায়োপসির সঙ্গে ক্রোমোজোম ক্যাটাগরি, মিউটেশন ক্যাটাগরি। এরপর আরো টেস্ট রয়েছে যেগুলো আপনাকে সঠিক পথ দেখাবে। তা না হলে আপনার রোগ ধরতে ধরতে আপনি পুরো নিঃস্ব, সহায় সম্বলহীন হয়ে যাবেন, কিন্তু আসল চিকিৎসা করতে পারবেন না। এবার আসবো কোন প্রকার ক্যান্সার কতটা মারাত্মক হতে পারে। ব্লাড ক্যান্সার হলো এক ধরনের ক্যান্সার যা রক্ত, হাড়, মজ্জা বা লিম্ফোটিক সিস্টেমকে প্রভাবিত করে। প্রধান তিনটি বড় কারণ রয়েছে, লিউকোমিয়া, লিম্ফোমা এবং মায়েলোমা, অর্থাৎ প্লাজমা সেল ক্যান্সার। এগুলোর পাশাপাশি কিছু প্রি ক্যান্সার বা সংলগ্ন হেমাটোলজিক্যাল রোগও আছে, যেমন এমডিএস ও এমপিএনএস। এক নম্বর লিউকোমিয়া কি, এর প্রধান ঝুঁকি কি? লিউকোমিয়া হলো এমন এক ক্যান্সার যেখানে অস্বাভাবিক সেল, যেটা আমি প্রথমেই ব্লাড টেস্টে বলেছি ব্লাড সেলের কথা, সেটা হচ্ছে অপরিণত সেল। এটি হাড়ের মজ্জায় তৈরি হয়ে অনিয়ন্ত্রিতভাবে ব্লাডে ছড়িয়ে পড়ে। এক নম্বর হচ্ছে অ্যাকুইট, দুই নম্বর হচ্ছে ক্রনিক। অ্যাকুইট মানে দ্রুত প্রোগ্রেস করে, অর্থাৎ হঠাৎ গুরুতর লক্ষণ দেখা দেয়। ক্রনিক ধীরে ধীরে চলে। এদের আবার দুটো ভাগ রয়েছে, লিম্ফোটিক মাইলয়েড, যার উপর ভিত্তি করে নাম হয় অল, অর্থাৎ অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, AML অর্থাৎ অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া, CLL অর্থাৎ ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া, CML অর্থাৎ ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া। তাহলে কোনটি বেশি মারাত্মক? সাধারণভাবে অ্যাকিউট লিউকেমিয়া, AML ও অল এইগুলো দ্রুত অগ্রসর হয় এবং তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা না নিলে জীবন হানিও বেশি হতে পারে। তাই এগুলোকে সর্বোচ্চ আক্রমণাত্মক ও ঝটপট মারাত্মক ধরা হয়। বিশেষত অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া অর্থাৎ AML প্রাপ্তবয়স্কদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে ও কম চিকিৎসাগত দক্ষতার কারণে অনেক ক্ষেত্রে চিকিৎসক রোগ ধরতে পারেন না, তাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিবেচিত হয়। তবে শিশুদের মধ্যে অল এর প্রোগ্রেসিস ও রেসপন্স ভিন্ন হতে পারে। শিশুদের অল এর সার্ভাইভাল এর হার অনেক ক্ষেত্রে উন্নত। এর প্রতিরোধমূলক ব্যবস্থা সহজ ভাষায় বলছি, ব্লাড ক্যান্সার বা রক্তের ক্যান্সার প্রতিরোধে আমাদের জীবনযাত্রার দিকে সবচেয়ে বেশি নজর দিতে হবে। প্রথমত ধূমপান, মদ্যপান থেকে দূরে থাকা জরুরি, কারণ এগুলো রক্তের কোষ নষ্ট করে শরীরের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। পরিবেশ দূষণ, শিল্প কারখানার রাসায়নিক কীটনাশক এইসব যেন শরীরের মধ্যে না ঢোকে সেই বিষয়ে সচেতন থাকতে হবে। নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস করতে হবে, বিশেষ করে সবুজ শাকসবজি, ফল, প্রোটিন সমৃদ্ধ খাবার, পর্যাপ্ত জল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। এছাড়া যাদের পরিবারে আগে থেকে ব্লাড ক্যান্সারের ইতিহাস রয়েছে, তাদের নিয়মিত রক্ত পরীক্ষা করা উচিত। শরীরের কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে অবহেলা না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। যথেষ্ট ঘুম, নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ কমানো, এইসব ছোট ছোট অভ্যাসই ভবিষ্যতের বড় রোগ থেকে রক্ষা করতে পারে। এবার আসবো কম খরচে কার্যকর চিকিৎসার বাস্তব রূপ কিভাবে দেবেন। ব্লাড ক্যান্সার ধরা পড়ার সঙ্গে সঙ্গেই পরিবারের সবচেয়ে বড় দুশ্চিন্তা হয় খরচ নিয়ে। কিন্তু যদি সঠিক সময়ে সঠিক জায়গায় চিকিৎসা শুরু করা যায়, তাহলে অনেক সময় খরচ কমিয়ে আনা সম্ভব। প্রথমেই বলি, যাদের একেবারে কিছুই নেই তাদের সরকারি হাসপাতালে যোগাযোগ করতে হবে। আমাদের দেশে অনেক সরকারি মেডিকেল কলেজ, হাসপাতাল এবং স্পেশাল ক্যান্সার সেন্টার রয়েছে, যেখানে chemotherapy, রক্ত পরীক্ষা এবং বেড চার্জ অনেকটাই কম। দরিদ্র রোগীদের জন্য ছাড়, সরকারি স্কিম ও সাহায্যের ব্যবস্থাও থাকে। শুধু জানতে হবে কোথায় গিয়ে কিভাবে সহযোগিতা নেওয়া যায়। সরকারি স্বাস্থ্য বীমা স্কিম, রোগী সহায়তা প্রোগ্রাম এবং এনজিও সাহায্য কাজে লাগান। ভারতে আয়ুষ্মান ভারত, রাজ্যভিত্তিক স্কিম যেমন স্বাস্থ্যসাথী আওতায় রক্তমজ্জা প্রতিস্থাপন, বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট কভার করা শুরু হয়েছে কিছু ক্ষেত্রে, এবং রোগীর জন্য ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট প্রদানকারী ফাউন্ডেশনও রয়েছে। অনেক জেনেরিক ড্রাগ ও পেশেন্ট অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম ও রোগীকে ওষুধ বিনামূল্যে বা সাবসিডাইজ দামে দেয়। এগুলো খোঁজ করে এবং আবেদন করলে খরচ অনেক কমে যায়। পাশাপাশি মানসম্পন্ন সরকারি ক্যান্সার ইনস্টিটিউট ও মেডিকেল কলেজ কনসাল্ট ও ট্রিটমেন্ট প্রাইভেট সেক্টরের তুলনায় অনেক সাশ্রয় পাওয়া যায়। চিকিৎসার শুরুতে রোগের স্টেজ ও টাইপ ঠিকভাবে নির্ণয় করা সবচেয়ে জরুরি। অনেক সময় ভুলভাল জায়গায় পরীক্ষা করাতে গিয়ে অযথা খরচ বাড়ে, তাই সব পরীক্ষা অনুমোদিত ল্যাব বা হাসপাতালেই করানো ভালো। chemotherapy র ঔষধ অনেক সময় সরকার থেকে ফ্রি বা কম দামে পাওয়া যায়। রক্ত লাগলে ব্লাড ব্যাংকের সাহায্য নিতে হবে, এটা নিরাপদ এবং সঠিক খরচে পাওয়া যায়। রোগীকে পুষ্টিকর খাবার দেওয়া খুবই জরুরি, যেমন ডাল, ডিম, সিজনাল সবজি, কলা, ওট, লাউ, পেঁপে, ছোলা, বাদাম ইত্যাদি। এতে রোগীর শরীর শক্তি পায় আর ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া লড়তে সাহায্য করে। বাড়িতে যতটা সম্ভব রোগীকে পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে, যাতে অতিরিক্ত সংক্রমণ না হয়, কারণ সংক্রমণ বাড়লে চিকিৎসার খরচও বাড়বে। অনেক এনজিও, স্বেচ্ছাসেবী সংগঠন ক্যান্সার রোগীদের আর্থিক সহায়তা দেয়। হাসপাতালে সোশ্যাল সার্ভিস বিভাগে যোগাযোগ করলে এইসব সংগঠনের তথ্য পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিটি সিদ্ধান্ত ডাক্তারের সঙ্গে আগে ভাগে আলোচনা করে নেবেন। চিকিৎসা থেমে গেলে বা বদলাতে থাকলে খরচ আরো বেশি হয়, তাই যেভাবে চিকিৎসক বলবেন ঠিক সেইভাবে ধীরে ধীরে চিকিৎসা চালিয়ে যেতে হবে। ক্যান্সারের নাম শুনলেই আমরা ভয় পাই, বিশেষ করে ব্লাড ক্যান্সার বললেই মনে হয় এবার বুঝি আর পারা যাবে না। কিন্তু মনে রাখবেন, ক্যান্সার মানেই মৃত্যু নয়। সময় মতো রোগ ধরা পড়লে, সঠিক চিকিৎসা শুরু করলে হাজার মানুষ আজও নতুন জীবন ফিরে পাচ্ছেন। তাই ভয় পাবেন না, লজ্জা পাবেন না। দেহে যে কোনো অস্বাভাবিক পরিবর্তন হলো সাথে সাথে ডাক্তার দেখান। নিয়মিত রক্ত পরীক্ষা, স্বাস্থ্য সচেতনতা ও পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন, এই ছোট ছোট অভ্যাসগুলোই আমাদের রক্ষা করতে পারে সবচেয়ে কঠিন রোগ থেকে। পরিবার বা আশপাশে কেউ যদি ব্লাড ক্যান্সারে আক্রান্ত হলে তাকে একা করে দেবেন না। মানসিক সহায়তা সবচেয়ে শক্তিশালী ঔষধ। আমরা সবাই যদি পাশে দাঁড়াই, একটু ভালোবাসা দিই, একটু সাহস দিই, তাহলে অসুখ যত বড়ই হোক তাকে হারানো সম্ভব। আজকের ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই like, comment, share করুন। আর এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আরো মানুষ সচেতন হতে পারে। নিজে বাঁচুন, অন্যকে বাঁচান, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।